প্রতি বছরের ন্যায় এবছরও ওয়াডোকাই ক্যারাটে ডু অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু আয়োজন করা হয়েছিল। এবছর তাদের বাইশতম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ এবং প্রতিবারের মতো এবারও এটি নিউ ব্যারাকপুরের ক্রিস্টি হলে আয়োজন করা হয়েছিল। প্রায় এক মাসের অশেষ খাটনির পর এদিন সেটা সফলতা অর্জন হয়। প্রত্যেকটি ক্যারাটে স্টুডেন্টকে নিয়ে এক সফলতা সমেত এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। খুদে থেকে শুরু করে বড়রা সকলেই এই প্রতিযোগিতায় নিজেদের প্রতিভা নিয়ে এখানে অভাবনীয় অনুষ্ঠানের আয়োজন করে। চলুন কথা বলে নেওয়া যাক এই ওয়াডোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সকল খ্যাতনামা ক্যারাটে শিক্ষকদের সঙ্গে, যারা নিজের হাতে এই অভাবনীয় অনুষ্ঠানটির আয়োজন করেছে।
প্রতি বছরই আমি এই কম্পিটিশানটা ওরা আমাকে নিমন্ত্রণ করে, আমি প্রতি বছরই এই প্রোগ্রামটায় আসি। আমার ভালো লাগে যে এত ছোটো ছোটো বাচ্চাদের কত ওরা নিজেদেরকে সাবলীল করছে, নিজেদেরকে আস্তে আস্তে ভবিষ্যতে একজন ভালো ক্রীড়াবিদ হিসেবে নিজেকে এস্টাবলিশ করছে। তাই যতটা সময় পাই একটু এসে ওদেরকে উৎসাহিত করে যাওয়া, এটা ভালো লাগে। আমাদের শহরে খেলাধুলোর ক্ষেত্রে মান উন্নয়নের জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি। ধরুন আমাদের যে ফুটবল একাডেমি আছে পৌরসভা পরিচালিত, সুন্দর মাঠ তৈরি করা, প্লেয়ারদের জিমে পাঠানো, সুইমিং করা, বা এই আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বিভিন্ন ক্লাবে জুডো প্র্যাকটিস করে, আমরা থ্রো বল খেলারকে প্রমোট করছি এইখানে। এইভাবে আমরা আধুনিক বাচ্চাদের একটা চেষ্টা করছি খেলাধুলার মধ্যে তাদের নিজেদেরকে আরও বেশি সুন্দরভাবে জড়িয়ে রাখবার জন্য।
করোনার সময় যখন সক এমন একটা পরিস্থিতি হয়েছিল, কোনো বাচ্চা বাড়ি থেকে বেরোচ্ছিল না, এখন আবার সেটা দেখা যাচ্ছে, সকল বাচ্চা বাড়ি থেকে বেরোচ্ছে, খেলাধুলো নিজেদেরকে সাবলীল করে তুলছে।
শুধু শুধু তো বাচ্চারা না, অনেকেই তাদের কাজ বন্ধ হয়ে গিয়েছিল, তো আজকে বাচ্চারা বেরোচ্ছে, ভাল লাগছে।
এই আধুনিকতার যুগে যেখানে ফোন নিয়েই সবাই খেলাধুলো করে, মাঠে বেরিয়ে খুব কমই খেলাধুলা হয়, তো তাদেরকে কী বলবেন যে মাঠে?
না, আমি আমি বলছি যেটা, এটা এটাকে একটু সবাইকে মিলে চেষ্টা করতে হবে। আমরা যারা প্রশাসনে আছি আমরাও চেষ্টা করছি, এবং ইতিমধ্যে আমাদের যে একাডেমি আছে সেখানে প্রায় একশোর ওপর বাচ্চা, ছেলে এবং মেয়ে, তারা প্র্যাকটিস করছে, অর্থাৎ মাঠমুখী হয়েছে। তো এইটা বিভিন্ন জায়গায় যত বেশি করা যাবে তত সেই, কেন খেলাধুলার একটা কালচার আনতে হবে, আর এটাকে একটু অর্গানাইজভাবে করতে হবে। সেটাকে যত সুন্দরভাবে অর্গানাইজভাবে আমরা করতে পারবো তত ভালো। এরা যে প্রোগ্রামটা করছে এরা খুব অর্গানাইজভাবে করে, তাই জন্য এদের সফলতা খুব কুইক আসছে। এটাকে আমাদের কন্টিনিউ করা প্রয়োজন বলে আমি মনে করি।
আপনার নামটা?
প্রবীর সাহা।
এই বছরও ওয়ার্ল্ড ক্যারাটে একটা সফলতার সাথে সাথে অনেক স্টুডেন্ট নিয়ে বা স্টেট চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছে, এ ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন একজন প্রাক্তন চেয়ারম্যান?
হুম, এরা প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করে থাকে এবং খুব মানে কি বলবো, অর্গানাইজডভাবেই এটা করে থাকে। এটাকে আমি সবসময় সাধুবাদ জানাই, কেননা ছেলে মেয়েরা যে আঙ্গিকেই থাকুক না কেন, যে কোনো খেলাধুলার মধ্যে থেকেই তাদের শরীর গঠন হয়, মনটাও গঠন হয় এবং সমাজে একজন মানুষ হিসেবে সে পরবর্তীকালে তার পা সঠিক জায়গায় সে ফেলতে পারে।
আচ্ছা, এখনকার দিনে দেখা যায় যে একেবারে বর্তমান যুগে মাঠে বেরিয়ে খেলাধুলাটা একেবারে কমেই গেছে। সেখানে দাঁড়িয়ে আপনি একজন কী বলবেন যে যে গার্ডিয়ানরা একেবারে বেরোতেই দেন না, অনেক বাচ্চাদের আছে বাড়িতেই ফোন নিয়ে রাখে, তো এই ব্যাপারে কী বলবেন? ওই ভিডিও
না, এখন তো অনেক অ্যাক্টিভ গার্জিয়ানরা আমি মনে করি। কিছু বছর আগে হয়তো এটা সম্ভব ছিল, কিন্তু করোনার পরে কিন্তু মানুষ অনেকটাই অ্যাক্টিভ হয়েছে। যেমন আমাদের একটা সুইমিং পুল আছে, আমাদের জিম আছে, তারপরে আমাদের ফুটবল একাডেমি আছে, তারপর ওইটা কী যেন ওই ওইখানে করেছো না একটা ইনডোর গেম আছে। সব জায়গাতেই আমি দেখেছি স্টুডেন্ট আসে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে গার্জিয়ানরা তাদের খেলাধুলামুখী করার চেষ্টা করছে। পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোমুখী করার চেষ্টা কিন্তু গার্জিয়ানরা করে থাকে।
কি বলবেন?
এইটা আমাদের বাইশতম টুর্নামেন্ট। এখানে আমরা দু হাজার কুড়ি থেকে দু হাজার সাল থেকে আমরা শুরু করেছি এখানে টুর্নামেন্ট। আমাদের এটা বাইশতম টুর্নামেন্ট। আর বাচ্চারা যাদের group wise below six, below ten, below thirteen, above thirteen, এটা প্রতিটা গ্রুপে ভাগ করা আছে, বয়স অনুযায়ী ভাগ করা আছে এবং বেল্ট কালার হিসাবে ভাগ করা আছে। তো আমরা যতটা চেষ্টা করেছি যে বাচ্চাদের মানে ছোট ছোট ভাগ করে যাতে টুর্নামেন্টটা ভালো হয় এবং বাচ্চারা যাতে উৎসাহিত পায়, উৎসাহ হয় এবং তারা যেন সবাই মোটামুটি ভালোভাবে প্রাইজটা পায়, হ্যাঁ, ভালো খেলে ভালোভাবে লড়ে প্রাইজটা পায়, সেইভাবেই আমাদের অ্যাসোসিয়েশন চেষ্টা করছে।
করোনা মহামারীর মধ্যে কিন্তু দু বছর আপনাদের বন্ধ গেছে, সেই সময় অনেক গার্ডিয়ানরা এখন দেখা যায় যে বাচ্চাদেরকে ভিডিও গেমের মধ্যেই আটকে রাখে, বাইরে বেরিয়ে খেলাধুলাটা তারা এখন অতটা করে না আগের মতো।
না, মহামারীর সময় আমরা থেমে থাকিনি, আমরা অনলাইনে করেছি, অনলাইনে আমাদের ক্লাস হয়েছে। তো সেই টাইমেও টুর্নামেন্ট হয়নি, এমনি কাতা টুর্নামেন্ট হয়েছে ও বাড়িতে বাড়িতে। হ্যাঁ, আমরা ওখানে একসঙ্গে বসে আমরা কাতা টুর্নামেন্ট করিয়েছি।
এখন যে ফিজিক্যালি হচ্ছে সব কেমন লাগছে?
এখন এখন যেটা করছে যে এরা, এদের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গার্জিয়ানদের মধ্যে প্রচণ্ড উৎসাহ। এরা যদি এইভাবে না এগিয়ে আসতো তাহলে সম্ভব হতো না। আর ক্যারাটে এখন সবচেয়ে অন্য গেমের থেকে ক্যারাটে বেশি প্রচলন। ক্যারাটে দেখবেন আপনার বহু ক্লাব আছে, একটা একটা অঞ্চলে না হলেও পাঁচ পাঁচ থেকে ছখানা বড় ক্যারাটে ক্লাব আছে।
সেই হিসাবে আমি বলবো যে অন্য গেমের থেকে এটা অনেক ভালো, কারণ এটা সেলফ ডিফেন্স, আত্মরক্ষা এবং মেয়েদের বিশেষ করে যেটা শারীরিক শক্তি বৃদ্ধি করে, শরীর গঠন করে। এই।
কি বলবেন সর্বোপরি?
অ্যাকচুয়ালি একা তো কোনো কিছু করা যায় না। আমাদের যে ওয়াডোকাই ক্যারাটে do association of West Bengal যে আছে আমাদের আমাদের এখানে এই যে যা দেখছেন, এই যে আমাদের পিলার এক একটা, মানে প্রত্যেকের নিজের নিজের কাজে মাহির। এবং আমাদের সঙ্গে আমাদের যারা আমাদের অ্যাফিলিয়েটেড মেম্বার্সরা আছেন, আমাদের যারা জাজেস সেমিন প্যানেল আছে, অফিসিয়াল প্যানেল আছে, প্রত্যেকের মানে সমান মানে একে অংশগ্রহণ, প্রত্যেকের সমানভাবে যদি না খাটে তাহলে এত বড় একটা প্রোগ্রাম আমাদের পক্ষে মানে করাটা খুব মুশকিল ছিল। যদিও আমার নিজের প্রোগ্রামে আমি এর আগেও হয়তো আমার বাইট আছে যে আমার নিজের প্রোগ্রামে আমাকে একাই করতে হয়, তা সেখানে আরও অনেক সবাইয়ের সহযোগিতা ছাড়া কিছুই হয় না। তবে এই স্টেট চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ করা একটা টাফ ব্যাপার, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে পার্টিসিপেট করেছে, তাদেরকে সবাইকে কোঅপারেট করা, সবার সঙ্গে লিঙ্ক করা, তাদেরকে নিয়ে বাউট চার্ট রেডি করা, তাদের এভরিথিংস একটা একটা বড় যোগ্য বলতে গেলে। তো এটা হ্যাঁ আজকে সফল হতে চলেছে।
এতদিনের খাটনি আজকে সেটা সফলতা।
আর সত্যিকারের কথা বলতে আমাদের টুর্নামেন্টের দিন হয়তো আমাদের এতটা কষ্ট হয় না, কিন্তু টুর্নামেন্টের আগে যে প্রস্তুতি এক মাস ধরে, সেই প্রস্তুতিটা খুব আমাদের কাছে মানে টাফ, এবং সেটা যদি সফলভাবে আমরা করতে পারি তাহলে এই প্রোগ্রামও সফল হবে।
তার আগে অ্যাজ আ ক্যারাটে টিচার সকলে একেবারে খুদে শিল্প খুদে যারা আছে তাদের থেকে শুরু করে বড়রাও রয়েছে, সব থেকে বেশি কাদেরটা বেশি ভালো লাগলো, কোন বেল্টের বয়েজ অ্যান্ড গার্লসের?
অ্যাকচুয়ালি না আমাদের আমরা ছোটরা যখন ছোটো ছোটো বাচ্চারা যখন ক্যারাটে করতে আসে প্রথম, হয়তো অনেকে এখন তো চার বছর থেকেই আমরা ক্যারাটে করতে নিচ্ছি, এবং অনেকে আছে তিন বছরেও ক্যারাটে করতে পাঠাচ্ছেন। আর গার্জিয়ানদের সবচেয়ে বেশি উৎসাহ বেশি, এবং ছোটো ছোটো বাচ্চারা যখন তারা ওই মানে ক্যারাটে করে এবং তাদের যে আবদারগুলো, যে এটা শিখবো ওটা শিখবো, এমনি যারা ব্ল্যাক বেল্ট করে, ব্ল্যাক বেল্ট আছে, সিনিয়র আছে, তারা তো অনেক কিছু শেখে, অনেক কিছু শেখানো হয় তাদেরকে, সেলফ ডিফেন্স শেখানো হয়, আর অনেক কিছু শেখানো হয়। কিন্তু বাচ্চা বাচ্চা ছোটোরা যখন ক্যারাটে করে, আমি আমার একদম পার্সোনাল অভিজ্ঞতা বলছি, আমার কাছে খুব ভালো লাগে খুব ছোটো ছোটো বাচ্চারা যখন।
আপনার আমরা আমরা দেখেছি আগের গতবার যখন আমাদের চ্যানেলে এসেছিল দেখেছি যে ছোটো ছোটো বাচ্চারা এসে আপনাকে প্রতি মুহূর্তে স্যার আমাকে মারলো, আমাকে এটা করলো। এই যে নিজের এত এত একটা কম্পিটিশন অর্গানাইজ করা প্লাস এত বাচ্চাদের সমস্ত সবার নালিশ সবাইকে সামলানো,
অ্যাকচুয়ালি আমরা যারা এই ক্যারাটে করি, আমরা যারা ক্যারাটে প্রশিক্ষক আছি, আমরা আমরা প্রতিনিয়ত নিজের নিজের ডোজোতে এক একজনের প্রায় প্রত্যেকের ডোজোতে দুশো তিনশো চারশো করে ছেলে মেয়ে, এবং তারা ওই প্রতিদিন বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে সত্যিকারে আমরা খুব প্রাউড, আমরা নিজেদের কাছে খুব প্রাউড ফিল করি যে আমরা বাচ্চাদের সঙ্গে থাকি, যাদের মন এত সরল, এত সহজ, যারা যা কিছু বলে খুব সাবলীলভাবে বলে, স্যার আমার এটা পেলাম না কেন। অনেক সময় এরকমও দেখা গেছে যে প্রাইজ, স্যার আমিও তো ক্যারাটে করলাম, আমাকে তো প্রাইজ দিলেন না।
আপনি সবাইকে প্রাইজ দেন, এটা দেখ।
তো এই জন্য আমরাও এই আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা চেষ্টা করেছি এমনভাবে ছোটো ছোটো গ্রুপ তৈরি করে যাতে ছেলেমেয়েদের হাতে প্রাইজ তুলে দেওয়া যায় এবং বাচ্চারা যাতে খুশি হয়।
শেষে বাচ্চা কি বলবেন?
আমি তো আমার সব ছেলেমেয়েদেরকে বলবো যে ভালো করে ক্যারাটে করো। ক্যারাটে তো শুধু সেলফ ডিফেন্স নয়, ক্যারাটে আমাদের শরীর গঠন করে। প্রথমত আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজ করাই, আজকের দিনে ছেলেমেয়েরা মোবাইল নির্ভর হয়ে গেছে, তো সেই তার থেকে বের করে নিয়ে আসার জন্য গার্জিয়ানরাও খুব বলছেন আমাদেরকে যে এই মোবাইল থেকে বের করে নিয়ে আসতে হবে। তার জন্য এখন যেমন আগে আমরা মাঠে ঘাটে খেলাধুলা করেছি, কিন্তু সে এখন মাঠঘাটও নেই, এখন চারিদিকে মানে ছোটো ছোটো হয়তো দু একটা পার্ক আছে, সেখানেও খেলার সুযোগ পায় না। তাই জন্য ক্যারাটে তো তারা আসে, সেখানে শরীরচর্চা করে, সেখানে তারা বন্ধুবান্ধব পায়, সেখানে তাদের মানসিক বিকাশ হয় এবং সেলফ ডিফেন্স তো অবশ্যই আছে। আর আজকের দিন আরও একটা বিশেষ ব্যাপার যে ক্যারাটে এখন কিন্তু ন্যাশনাল গেমের মধ্যে যুক্ত, ক্যারাটে এখন অলিম্পিকে গেছে। সুতরাং ক্যারাটেতে এখন বিভিন্ন চাকরির কোটা বা বিভিন্ন ধরুন স্কুল কলেজে ভর্তির কোটা সেটা ক্যারাটে আছে। এবং ক্যারা চাকরির ক্ষেত্রে বিশেষ করে ডিফেন্সের চাকরির জন্য আজকে তো আমাদের অনেক ছেলেমেয়েরা আছে যারা ডিফেন্সে চাকরি করছে। আমাদের এখান থেকে যারা ব্ল্যাক বেল্ট পেয়ে গেছে বা করছে, তারা মেয়েরা এবং ছেলেরা ডিফেন্সে বিভিন্ন চাকরি করছে, এয়ারফোর্সে চাকরি করছে, আর্মিতে চাকরি করছে। তো সেই সুযোগ সুবিধাটাও কিন্তু এখন বলেছেন, এখন আমাদের গভর্নমেন্টের একটা রুলসও হয়েছে যে একটা সেলফ ডিফেন্স শিখতে হবে, ক্যারাটে হোক, জুডো হোক, যে কোনো কিছু একটা শিখতে হবে। তো সেই জন্য আমরা নিজেদেরকে প্রাউড ফিল করি যে আমরা অন্তত ক্যারাটে করাই, এইটুকু তো এগিয়ে দিতে পারছি ছেলে মেয়েদেরকে। এবং চাকরি থেকে আরম্ভ করে তার পড়াশোনা, তার মানে কলেজ স্কুলে ভর্তি হওয়া, সবটাই তাদের এটা সহযোগিতা করছে।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি ওয়াডোকাই ক্যারাটে do association of West বেঙ্গলের আমি ভাইস প্রেসিডেন্ট এবং আমরা অল ইন্ডিয়া যে ওয়াডোকাই ক্যারাটে do association আছে তার টেকনিক্যাল কমিটির মেম্বার।
দেখুন, চাপ তো একটা থাকেই, কিন্তু এই চাপটা আমরা চাপের মতো করে নেই না, এটা আমরা আনন্দের ছলে এটাকে নিয়ে থাকি, তো সেটাকে আমরা এনজয় করি। তো সেই কষ্টটা আমাদের কাছে কষ্ট বলে মনে হয় না, এনজয় করি আমরা। মেন হচ্ছে এনজয় করি। বাচ্চারা যখন দিনের শেষে যখন টুর্নামেন্ট খেলে, যখন হাতে প্রাইজ নিয়ে যখন তারা যখন আমাদেরকে শো অফ করে বা দেখি অনেক নিজেদের মধ্যে খুব কনভারসেশন করে যে আমি গোল্ড পেয়েছি, আমি সিলভার পেয়েছি, তো ওদের যে মুখের যে এক্সপ্রেশনটা যেটা আমরা দেখি, তাতে আমাদের সমস্ত খাটনি মনে হয় যেন ওটা কিছু নয়। ইয়েস, আমরা ক্যারি অন।
আচ্ছা, এতগুলো বেল্টের মধ্যে কার সব থেকে বেশি ম্যাচ ভালো লাগলো?
দেখুন, as a karate as a karateka, as a teacher, দেখুন আমাদের কাছে সব বেল্টই সমান। জুনিয়ররা জুনিয়ররা তাদের জুনিয়র লেভেল বেল্ট থেকে আরম্ভ হয়, আপ টু সিনিয়র পর্যন্ত চলে। প্রত্যেকটাই আলাদা আলাদা সেকশান থাকে, প্রতিটাই আলাদা আলাদা তার রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। তো এখানে কোনোটার সাথে কোনোটাকে ম্যাচ করা যায় না। তো আমি আমি একই কথা বলবো যে সবগুলো ইভেন্টকেই আমরা, সব বেল্ট ক্যাটাগরিকেই আমরা এনজয় করি, সবাইকে ইকুয়াল প্রায়োরিটি এবং প্রাধান্য দিই আমরা।
আজকে যারা উইন হবে স্টেট চ্যাম্পিয়নশিপে, তাদেরকে পরবর্তীতে কী কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া চিন্তা ভাবনা?
হুম হুম একদম। দেখুন, আমাদের ক্যারাটে একটা সিস্টেমেটিক্যালি গেমস। আমাদের ক্যারাটেকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, তার রেসপেক্টেড প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, হানসি জয়দেব মণ্ডল মহাশয়, উনি সেক্রেটারি, ওনারা বেঙ্গলের হয়ে অক্লান্ত পরিশ্রম করছে ক্যারাটেকে ন্যাশনাল লেভেলে পৌঁছে দেওয়ার জন্য। ন্যাশনাল লেভেলে আমাদের রেসপেক্টেড আমাদের হানসি ভারত শর্মাজি আছেন, উনি বিশ্ব দরবারে উনি আমাদের ক্যারাটেকে পৌঁছে দেওয়ার জন্য, ইন্ডিয়াকে একটা লেভেলে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য যথেষ্টভাবে পরিশ্রম করছেন। এবং আমরা খুবই আশাবাদী যে ক্যারাটে আজকে not only for a self defence, karate হচ্ছে এডুকেশনাল স্পোর্টস। ক্যারাটে আমাদের আমার পূর্বতনই আমার রেসপেক্টেড ভাইস প্রেসিডেন্ট বললেন যে ক্যারাটে শরীর গঠন করে। এক্স্যাক্টলি ক্যারাটে যেমন শরীর গঠন করে, একই সঙ্গে ক্যারাটে আজকে একটা ক্যারিয়ার। ক্যারাটে দিয়ে ক্যারাটেতে অনেক ছেলেমেয়েরা আছে যারা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে, IT sector থেকে আরম্ভ করে ইনকাম ট্যাক্স থেকে আরম্ভ করে ডিফেন্স তো আছেই, সেটা তো নর্মাল হয়ে গেছে এখন। তো ডিফারেন্ট সেক্টরে ইভেন ব্যাংকিং, ক্যারাটের একটা আলাদা একটা তার একটা জায়গা আছে। এবং এডুকেশন সেক্টরে আজকে আপনারা দেখবেন আইসিএসসি, সিবিএসসি নানা স্কুলে অন্যান্য স্পোর্টসের সঙ্গে ক্যারাটে একটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও দেখা যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও দেখা যায়।
এবং আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনেকগুলো প্রজেক্ট করেছেন, যেমন ঝাঁসি কে রানী থেকে আরম্ভ করে অনেক ইভেন্ট করেছেন যেগুলোতে মেয়েরা তাতে অংশগ্রহণ করছে এবং স্কুলে তার প্রজেক্ট অলরেডি চলছে আমাদের। এবং আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আছেন, তাতে আমাদের ক্যারাটে রাজ্য স্তরে আমাদের সেটা অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের আমাদের বেঙ্গল যে অলিম্পিক আছে, সেই অলিম্পিকের আমাদের রেসপেক্টেড প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জি মহাশয়, উনি রাত দিন পরিশ্রম করছেন, পাহাড় থেকে সমতল, জঙ্গল থেকে মানে জল বলতে পারেন, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যে ক্যারাটে অন্যান্য গেমসকে সঙ্গে নিয়ে ক্যারাটেকেও একইভাবে প্রাধান্য দিয়ে আগে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাদের কথা মাথায় রেখে, বাচ্চাদের স্বার্থের কথা মাথায় রেখে। তো একই একই পথে আমরাও পথিক, আমরাও সেই কর্মযোগ্যে একটা ছোট একটা পার্ট আমরাও চেষ্টা করছি তাদের দেখানো পথগুলোকে অনুসরণ করে আমরা বাচ্চাদেরকে যতটা সেই স্রোতে, আজকে তো বাচ্চারা একটা ছোট একটা জাস্ট মোবাইলের মধ্যে তারা সীমাবদ্ধ হয়ে গেছে, তারা তাদের ফিজিক্যাল ফিটনেস বলুন বা মেন্টাল ফ্রিনেস বলুন, তারা মোবাইলের মধ্যেই তারা সংঘবদ্ধ রাখতে চায়। তো সেই জায়গা থেকে বার করে আনা আমাদের একটা প্রচেষ্টা, তাদের ফিজিক্যালি মেন্টালি তাদেরকে একটু স্ট্রং করে রাখার জন্য।
ধন্যবাদ।